শান্তিপুরের বিগ কম্পিটিশন কবে? এই আষাঢ় মাস চলছে, ওই চার তারিখ, আষাঢ় মাসের শেষ রবিবার এবং সোমবার, এই দুদিন কম্পিটিশন হয়। রবিবারটা মোটামুটি রাতের দিকে বেশি হয়, সোমবারটা সকাল থেকে শুরু করে একেবারে সন্ধ্যা পর্যন্ত টানা একভাবে কম্পিটিশন হয়। ঠিক আমার দোকানের সামনে বসে থাকবেন, তাহলেই পেয়ে যাবেন। তো আষাঢ় মাসের উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ রবি এবং সোমবার পড়ছে, এই দুটো দিন বিগ কম্পিটিশন, আপনারা আসবেন। অবশ্যই যারা দূর থেকে আসবেন, যদি একদিনের জন্য আসেন তাহলে সোমবার দিন সকালের মধ্যে ঢুকে যাবেন দশটার ভিতর, তারপরেই কম্পিটিশন দেখতে পাবেন ফুল দমে। আর যদি কাছে পিঠে হয় তাহলে রবিবারে আসবেন, সোমবারে আসবেন বাইক করে। মাইক অবশ্য ঢুকবে সব শনিবার দিন, মানে আঠাশ তারিখে মাইক ঢুকবে, সেটিং ফিটিং করবে, রাত হয়ে রাত হয়ে যাবে। রবিবার থেকে সকাল থেকে শুরু হয়ে যাবে, আর রাত্রে কম্পিটিশন হবে বিক্ষিপ্তভাবে। আর সোমবার দিন সারাদিনই ফুল দমে টানা একভাবে কম্পিটিশন দেখবেন, কম্পিটিশন দেখতে যাবেন, নাজেহাল হয়ে যাবেন, ভিডিও করতে পারবেন, কোনো সমস্যা নেই। চলে আসবেন আমার এলাকায় শান্তিপুরে, সামনে আষাঢ় মাসের সামনে উনত্রিশ এবং তিরিশ তারিখ বাংলার সে রবিবার পড়ছে, রবি এবং সোমবার, এই দুদিন আমার ওখানে কম্পিটিশন। মাইক আর নাম বলবো না, প্রচুর মাইক আসছে, নাম বলার কিছু নেই, আসবেন, অনেক মাইক আসে, সবই বড় বড় কম্পিটিশন নয় ছয় সেট আপগুলো আসছে, এখানে আসবেন। এবার একটু সিস্টেম চেঞ্জ করার ইচ্ছা আছে, ইচ্ছা আছে যে আসলে যদি বৃষ্টি না হয় তাহলে সোমবারের দিন আপনাদের একটু খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করব, এবং একটু প্ল্যান আছে আমার, দেখা যাক আপনাদের আশীর্বাদ দোয়াতে যদি পারি অবশ্যই করব। সোমবার দিন একটু খিচুড়ি ব্যবস্থা করবো, কারণ এখানে সবাই ছেলেপিলে আসে, আমার কাছে আসে, আমার সাথে দেখা করতেও আসে, সেলফি তোলে, ভালোবাসে, সবাই আসে, এবং তারা তো এখানে হোটেলটা কম, খিদে পায় সবার, তাই দুপুরের দিকটা একটু রাঁধুনি ফাঁধুনি দিয়ে একটু খিচুড়ি ব্যবস্থা করবো, আনলিমিটেড আপনারা খেয়ে যাবেন যদি সব ঠিকঠাক চলে, যদি আমি বেঁচে থাকি, আর যদি বৃষ্টিটা না হয় তাই এটা আমি করার ব্যবস্থা করবো, এইবার এটা করব, আপনারা খাবেন সকলে, আমার বাড়িতেই খেয়ে যাবেন। আর অবশ্যই আসবেন আষাঢ় মাসের উনতিরিশ এবং তিরিশ তারিখ বিগ কম্পিটিশন। যারা একদিনের জন্য আসবেন দূর থেকে তারা অবশ্যই সোমবার দিন সকালে দশটার ভিতরে ঢুকে যাবেন, সারাদিন থাকবেন আর বিকেলে বাড়ি চলে যাবেন। আর থাকার ব্যবস্থা আমার এখানে নেই, আপনি জানেন কতজন থাকবে, অনেক ভালো ভালো বড় বড় মাইকম্যান থাকে, তার জন্য কিছু হোটেল বুকিং করে দিই আমি, আমার টাকা দিই, কারণ আমার বাড়িতে জায়গা নেই বলে, যেহেতু ওপরের ঘর এখনও কমপ্লিট হয়নি, তাও অনেক রিলেটিভ আমাদের আত্মীয় স্বজন থাকে, তাদের ঘর বোঝাই হয়ে যায়, থাকার ব্যাপারটা আমি বলতে পারবো না। আর খাওয়ার ব্যাপারটা বলতে পারবো সোমবার দিন বিকালে আপনাদের দুপুরবেলা আমি আপনাদের লোক তো অনেক হয় না, হাজার হাজার লোক হয় জানেন তো নিশ্চয়ই, সবই বাইরে থেকে আসে, তাদের একটু হালকা করে যদি এক ডাব্বা করে খিচুড়ি দিতে পারি তা তারা তো বলবে হ্যাঁ, চেষ্টা করবো সেটা করার।
ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star. আর অবশ্যই শান্তিপুরের বিগ কম্পিটিশন আসবেন, কী কী মাইক থাকছে সেটা রহস্য থেকে যায় নাকি, আসবেন দেখবেন। তবে আমার এখানে কম্পিটিশন মানে জানেন ধামাকাদার কম্পিটিশন, এমন কম্পিটিশন আনলিমিটেড আপনি কোথাও দেখতে পাবেন না, নিশ্চিন্তে এখানে কম্পিটিশন করা যায়। আশা করি এবারও প্রশাসনের সঙ্গে কথা বলে আমরা নিশ্চিন্তে কম্পিটিশন করতে পারবো। আশার আলো আছে, চিন্তা করবেন না। আর ভিডিও ফিডিও সবই করতে পারবেন, এনজয় করবেন প্রচুর। আপনারা জানেন আমার এলাকাটা খুবই ঠান্ডা, আপনারা ইচ্ছা মতো ভিডিও করুন বা ঘুরুন ফিরুন, কেউ কিছু কথা বলতে পারে না, কেউ কথা বলে না জানে। কারণ আমাদের এই কমিটিটা এমনই কমিটি আমরা তৈরি করে দিই যেখানে বাইরের ছেলেপেলেকে খুব সম্মান করা হয়, সেখানে কোনো কাউকে খারাপ কথা বা খারাপ কথা বলা হয় না, তাদের সম্মান করা হয়। নিশ্চয়ই যারা এসেছেন জানেন এখানে কোনোদিন আজ পর্যন্ত ক্যাচাল হয়নি। এবার দেখুন মাতলা মাথায় সামান্য সামান্য কেচাল হয়, সেটা নিজেরাই মিটিয়ে নেয়, যারা করবে তারাই মিটিয়ে নেয়, কিন্তু কোনো বাইরের ছেলে গায়ে হাত দেওয়া বা বাইরের ছেলেকে অসম্মান করে এটা কিন্তু ওখানে হয় না। যদি হয় তাহলে যেখানেই হবে আমি বলে দিই আমার নামটা করবে, তাহলে কেউ কিছু বলবে না, ঠিক আছে? সেদিক দিয়ে সমস্যা নেই। আজ যেসব মাইক মালিকগুলো আছে তারা আমার উপর ভিত্তি করেই আসে, আমার উপর ভরসা করে আসে। ইউনিয়ন আমাকে ভরসা করে এখানে মাইকগুলো দেয়, ওনার ভরসা পায় বলেই দেয়। ইউনিয়নকে ধন্যবাদ জানাই। হুগলি, বর্ধমান সমস্ত জেলার ইউনিয়ন কি নদিয়া ইউনিয়ন সবাইকে আমি সম্মান জানাই। সবাই আমার উপর ভরসা করেই ছাড়ে এখানে সেটগুলো। এবার এখানকার ছেলেপেলে ব্যবহার ভালো করে নিশ্চয়ই যারা এসেছেন তারা জানেন। কিছু মানুষ আছে ব্যাড রিপোর্ট ছড়ায়, সেটা কিন্তু কখনোই সেটা সম্পূর্ণ মিথ্যা। আসবেন, মন খুলে কম্পিটিশন দেখবেন এবং ভিডিও বানাবেন। সমস্ত ইউটিউবারদের আমার তরফ থেকে আমন্ত্রণ, এবং যারা কম্পিটিশন পাগল আমার বন্ধুরা আছে তারা আসবে। আশা করি সোমবার দিন একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো আমি, বিকালের দিকে, এই দুপুরের দিকে সবাই খাবেন ইচ্ছা মতো, অসুবিধে নেই। সেরকম ব্যবস্থা যত লোক সবই খাওয়াবো আমি, খিচুড়ি করবো, কারণ সাদা ভাত করলে অত লোক মেলার দিন কাউকে পাওয়া যাবে না। কয়েকটা লোক রেখে দেবো, তারা আপনাদের খাওয়াবে, সমস্যা নেই। আসবেন অবশ্যই, আমার তরফ থেকে নিমন্ত্রণ থাকলো। ভালো থাকবে, দেখতে পাবেন Khabir Star. হ্যাঁ, কীভাবে আসবেন একটু বলে দিই। আপনি যদি আসেন শিয়ালদা থেকে, শিয়ালদা টু শান্তিপুর ট্রেন পাওয়া ট্রেন পাওয়া যায়। শান্তিপুর স্টেশনে নামলেন, টোটোওয়ালাকে বলবেন যে হরিনদী বালিয়াডাঙ্গা যাবো, হরিনদী বালিয়াডাঙ্গা যাবো মেলাতলায়, গাজিমের মেলা, বা হরিনদী বালিয়াডাঙ্গা ডিজে খবিরের বাড়ি যাবো বলেই চিনতে পারবে। এবার যদি আপনারা মুর্শিদাবাদ দিক থেকে আসেন তাহলে অবশ্যই মুর্শিদাবাদ যে বাসগুলো আসছে ডাইরেক্ট শান্তিপুর বাইপাস দিয়ে চলে যাচ্ছে, স্টেট বাসগুলো যেগুলো কলকাতা যাচ্ছে ধর্মতলায়, সেই বাস ধরে আপনি শান্তিপুর বাইপাসে নামবেন, ওখানে টোটো করে হরিনদী বালিয়াডাঙ্গা, হরিনদী বালিয়াডাঙ্গা তাহলেই নিয়ে চলে আসবে। এখানে মেলা হচ্ছে প্রচুর। এবার যদি আপনি পূর্ব বর্ধমান, কাটোয়া ইত্যাদি, বর্ধমান, হুগলি ইত্যাদি যে আরামবাগ টারামবাগ থেকে আসেন তাহলে অবশ্যই আসবেন। আরামবাগ থেকে গেলে অবশ্যই আসবে আপনারা মেমোরি আসবেন, মেমোরি থেকে Ambika Kalna bus stand, Ambika Kalna bus stand বা স্টেশনে চলে আসবেন আপনারা। অম্বিকা কালনা বাস স্ট্যান্ড অথবা স্টেশনে, সেখান থেকে বাস স্ট্যান্ড অথবা স্টেশন থেকে নেবে আপনারা। টোটোওয়ালাকে বলবেন কালনার গঙ্গার ঘাটে যাব। আসলেন, ঘাটটা পার হলেন, গঙ্গার ঘাটটা পার হয়ে এপারে এসে টোটোওয়ালাকে বলবেন ডিজে খবিরের বাড়ি যাবো, তাহলে আমার বাড়িতে নিয়ে চলে আসবে। আর এখানেই মেলাটা। আমি সমস্ত দিক দিকটা বলে দিলাম। এবার যারা আরও বুঝতেন, আপনারা যদি বাইক আসবেন অবশ্যই আমাকে কল করবেন, আমি লোকেশন আপনাদের পাঠিয়ে দেবো, সেই লোকেশন ধরে চলে আসবে, অনেক সুবিধে। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.